ছাত্রছাত্রীদের কেন পড়াশোনা মনোযোগী হয়ে করা উচিত, বা পড়াশোনা মনোযোগী হওয়ার জন্য কিছু বিষয় একটু খেয়াল রাখা উচিত, মনে করা উচিত। তাহলে দেখবে তোমার মধ্যে একটা পড়াশোনা করার ইচ্ছা জাগ্রত হবে, তুমি তোমার পড়াশোনা করার যে দায়িত্ব সেটা সম্পর্কে সচেতন হবে। আশা করছি তোমরা পালন করবে। প্রথমত মনে রাখতে হবে যে প্রত্যেকটি মানুষের একটি কাজ আছে, প্রত্যেকটি মানুষের। তোমরা এখন ছাত্রছাত্রী, তাহলে তোমাদের প্রথম এবং প্রধান দায়িত্ব হলো কি? পড়াশোনা করা। কি কাজ?
পড়াশোনা করা।
কি কাজ তোমাদের প্রথম প্রধান দায়িত্ব? পড়াশোনা। তাহলে তোমাদেরকে মনোযোগ দিয়ে এখন পড়াশোনা করতে। এখন প্রশ্ন হলো যে তুমি মনোযোগ দিয়ে প্রশ্ন করলে তোমার রেজাল্ট হতে পারে ষাট পার্সেন্ট, হতে পারে সত্তর, হতে পারে আশি, হতে পারে নব্বই, হতে পারে পঁচানব্বই পার্সেন্ট। আমি বলছি তোমার মধ্যে যে প্রতিভাটা আছে তুমি সম্পূর্ণ সেটাকে কাজে লাগাও। সেই চেষ্টাটা লাগানোর পরে তোমার যে মতো প্রতিভা আছে তোমার সেই মতো রেজাল্ট হবে। কিন্তু তোমার মধ্যে প্রতিভা আছে নব্বই পার্সেন্টে, কিন্তু তোমার চেষ্টার অভাবে ষাট পার্সেন্ট হলো, সেটা তো ঠিক নয়। বা তোমার প্রতিভা আছে নব্বই পঁচানব্বই পার্সেন্টের, কিন্তু তোমার প্রতিভাকে কাজে না লাগানোর জন্য রেজাল্ট হলো ষাট পার্সেন্ট বা পঞ্চান্ন পার্সেন্ট, সেটাও ঠিক নয়। কিন্তু তোমার প্রতিভা আছে ষাট পার্সেন্টের, তুমি চেষ্টা করে ষাট পার্সেন্টই হলো বা পঁয়ষট্টি পার্সেন্ট হলো, সেটাই ঠিক। তোমার যতটুকু প্রতিভা আছে তোমার মধ্যে সেইটাকে তুমি সম্পূর্ণরূপে অ্যাপ্লাই করো আন্তরিকতার সঙ্গে, প্রচেষ্টার সঙ্গে। দ্বিতীয়ত বলবো যে যার যেটা কাজ, প্রত্যেকের একটা যে যার যেটা কাজ যদি মনোযোগ দিয়ে না করে তাহলে সমস্যা কি হয়? ধরো তোমার বাবা মা, আমাদের বাবা মা, তাদের একটি কাজ আছে, তারা যদি সেই কাজটি সঠিকভাবে দায়িত্বের সঙ্গে পালন না করে তাহলে সমস্যা হবে না? হবে না? বাবা যদি রোজগার করে না নিয়ে আসেন সংসার চলবে? মা যদি বাড়িতে রান্না করেন না করেন খেতে পাবো? তাহলে প্রত্যেকের একটি কাজ আছে। আবার আমাদের শরীরে অঙ্গ প্রত্যঙ্গ, চোখ, কান, নাক, মুখ, প্রত্যেকের একটি দায়িত্ব আছে না নেই? সেই দায়িত্বটা যে সঠিকভাবে পালন না করবে আমাদের সমস্যা হবে, হবে তো? তাহলে তুমি বা আমি যে কেউ, প্রত্যেকের আমাদের যার যেটা প্রধান কাজ, দায়িত্ব, প্রকৃতির নিয়ম অনুযায়ী সেটা না করলে কিন্তু একটা সমস্যা হবে। কি সমস্যা হবে? তোমার জীবনে তার প্রভাব পড়বে। ভবিষ্যৎ জীবনে তুমি তোমার জীবনের যে স্বপ্ন, তোমার জীবনে যে ইচ্ছা, তোমার জীবনের যে লক্ষ্য, সেই জায়গায় তুমি পৌঁছাতে পারবে না। স্বাভাবিকভাবে তোমার জীবনটা কি হবে, একটা ভালো জায়গায় পৌঁছাবে না। পৌঁছাবে কি? এরপরে আমি যেটা বলবো যে সবার যে পড়াশোনায় ভালো প্রতিভা থাকবে তা নয়।
হতে পারে একজনের ফিফটি পার্সেন্ট পাওয়ার মতো প্রতিভা, একজনের নাইনটি ফাইভ পাওয়ার মতো প্রতিভা। এবার সবাই যে পড়াশোনা করে চাকরি বাকরি পাবে তাও কিন্তু নয়, কিন্তু পড়াশোনাটাকে মনোযোগী হয়ে করে পরবর্তীকালে তোমার যে বিষয়ে প্রতিভা আছে সেই বিষয়ে তুমি মনোযোগী হবে, সেই বিষয়ে তোমার সম্পূর্ণ প্রচেষ্টা কাজে লাগাবে এবং যখন যে কাজটা করবে পরবর্তীকালে তুমি যখন পড়াশোনা ছেড়ে অন্য লাইনে তোমার যদি প্রতিভা থাকে সে লাইনটাও যখন করতে যাবে সেখানেও কিন্তু তোমাকে প্রচেষ্টাটা হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে, তোমার আন্তরিকতাটা হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে। আর যারা পড়াশোনায় ট্যালেন্টেড হবে, ভালো রেজাল্ট হবে, তারা পড়াশোনার প্রতি সম্পূর্ণ মনোযোগটা জীবনের সম্পূর্ণ একটা লক্ষ্যে পৌঁছানো না পর্যন্ত, একটা যতদিন তুমি তোমার লক্ষ্যে না পৌঁছাচ্ছ ততদিন কিন্তু তোমার যারা পড়াশোনায় ভালো ট্যালেন্টেড তাকে সেই লক্ষ্য অনুযায়ী পরিশ্রমটা আন্তরিকতার সঙ্গে করবে। আর যাদের প্রতিভা অন্যদিকে দেখা যাচ্ছে পড়াশোনায় খুব বেশি প্রতিভা নেই, আন্তরিকতার সঙ্গে করে যতদূর করলে করে তুমি যে লাইনে যেতে চাও সেটাকেই তখন তোমাকে আন্তরিকতার সঙ্গে একবার ধৈর্য ধরে সম্পূর্ণ প্রচেষ্টা, সম্পূর্ণ দায়িত্ব তখন তোমাকে সেখানে পালন করতে। এরপর যেটা বলবো যে আজকে তুমি পরিশ্রমটা কেন করবে? তুমি তো পড়াশোনা না করে আরো অনেক ছেলে মেয়ে আছে পড়াশোনা করে না বা করতে চায় না, অনেকে আছে, তুমি কেন করবে? আজকে তুমি কষ্টটা কেন করবে? এর কারণ হলো আজকে যদি তুমি কষ্টটা না করো তাহলে তোমাকে কিন্তু একটা সময় কষ্ট করতে হবে। আজকে যদি তুমি পরিশ্রম না করো, ধরো তোমার দায়িত্ব তুমি সঠিকভাবে পালন না করো, তাহলে কি হবে? তোমার ভবিষ্যৎ জীবনটা ভালো জায়গায় পৌঁছাবে না। বললাম তোমার স্বপ্ন, তোমার লক্ষ্য সেই জায়গায় পৌঁছাতে পারবে না। এবার তুমি পরিশ্রমটা আজকে কেন করবে? অন্যরা অনেকেই করছে না, তুমিও না করতেই পারো। আজকে যদি তুমি পরিশ্রম না করো, একদিন না একদিন তোমাকে পরিশ্রম করতে হবে, করতেই হবে, জীবনে পরিশ্রম তোমাকে করতেই হবে। কিন্তু আজকে তুমি পরিশ্রম করলে তোমার জীবনের স্বপ্ন, তোমার জীবনের লক্ষ্য তুমি পূরণ করতে পারবে, তোমার জীবনটাকে তুমি সুন্দর করতে পারবে। কিন্তু একটা সময়ের পরে তুমি পরিশ্রম করতে গিয়ে আর কিন্তু তোমার জীবনটাকে তুমি সুন্দর জায়গায় নিয়ে যেতে পারবে। কিন্তু আজকে তুমি পরিশ্রম করলে কিন্তু তোমার জায়গাটাকে, আজকে যদি তুমি পরিশ্রম করে ধারাবাহিকভাবে সুন্দর করে এগিয়ে যাও তাহলে কিন্তু একটা সুন্দর লাইফ পেতে পারো। কিন্তু এমন একটা সময় গেল, তুমি যে সময় তোমার পরিশ্রম করার কথা না তেমন, সেই সময় তুমি পরিশ্রমটা করতে লাগলে, করতে হবে সবাইকে, তখন কিন্তু তোমার লাইফটা আর সুন্দর জায়গায় পৌঁছাবে না। পৌঁছাবে পৌঁছাবে তখন আর পৌঁছাবে না। যার জন্য আজকে পৌঁছাবে কি, কি মনে করো তোমরা? আজকে পরিশ্রম করলে তোমাদের লাইফ কি সুন্দর জায়গায় পৌঁছাতে পারে না? পারে না, পারে না, পারে না সবাই? হ্যাঁ পারে।
পারে।
কিন্তু ভবিষ্যতে তুমি যদি সেই পরিশ্রমটা করতে যাও তাহলে কিন্তু আর সুন্দর জায়গায় যাবে তার কোনো গ্যারান্টি
নেই।
এবার লাস্ট যেটা বলবো যে এই যে তুমি পড়াশোনা করছো অনেক কষ্ট করে, তাহলে তোমার তো একটা স্বপ্ন আছে, তোমার পরিবারের তো একটা স্বপ্ন আছে তোমাকে নিয়ে, না নেই? তাহলে তোমার উপরে তোমার পরিবারের স্বপ্ন আছে, তোমার স্বপ্ন আছে জীবনে কিছু একটা করার। তাহলে তুমি কি চাও যে তোমার সেই স্বপ্ন, তোমার পরিবারের সেই স্বপ্ন, তোমার জীবনের একটা সুন্দর জীবন সেটা না হোক, নষ্ট হয়ে যাক, এবং তোমার ভবিষ্যৎ জীবনটা কোন জায়গায় পৌঁছাবে সেটাও নির্ভর করবে তোমার আজকে সঠিকভাবে দায়িত্ব পালন করা। আমি বলছি যে তুমি ভালো যতদূর পারবে তুমি মনোযোগ দিয়ে করো, তারপর তোমার যেটা রেজাল্ট আসবে সেই রেজাল্টটা হতে পারে নাইনটি ফাইভ, হতে পারে ফিফটি ফাইভ, কিন্তু তোমার চেষ্টাটা যেন আন্তরিক থাকে। কিন্তু তোমার কোনো না কোনো বিষয়ে তোমারও কিন্তু একটি প্রতিভা আছে, যার পঞ্চান্ন পার্সেন্ট আসবে, যার ষাট পার্সেন্ট, সেই সেই প্রতিভার দিকে এগোবে, সেটাও কিন্তু তাকে আন্তরিকতার সঙ্গেই করতে হবে। আর যাদের পড়াশোনায় প্রতিভা আছে এবং মনোযোগ দিয়ে পড়লে, অনেকেই মধ্যে প্রতিভা আছে কিন্তু সে প্রকাশ করে না, চেষ্টাটা করে না। একটা জিনিস মনে রাখবে যে যে কোনো বিষয়ে একটা মানুষ যদি তিন বছর মনোযোগ দিয়ে কাজ করে, পরিশ্রম করে যে কোনো বিষয়, তাহলে সেই বিষয়ে তার অগাধ জ্ঞান হয়ে যায়, তার প্রতিভার প্রকাশ ঘটতে থাকে। একজন স্টুডেন্ট যদি মনোযোগ দিয়ে এক বছর, দু বছর, তিন বছর মনোযোগ দিয়ে পড়াশোনা করে, পরবর্তী ক্লাসে সে একটা দুর্দান্ত রেজাল্ট করবে, দুর্দান্ত। এবং তিন বছর লাগে না। আমি দেখছি একজন স্টুডেন্ট যদি চার পাঁচ মাস ভালো করে পড়াশোনা করে মনোযোগ দিয়ে, তাহলে দেখা যাবে তার ভালো রেজাল্ট শুরু হয়ে যাবে। কারণ যে কোনো কাজ তিনটে বছর যদি একটা ক্লাস, দ্বিতীয় ক্লাস, তৃতীয় ক্লাস, এবার তিনটে ক্লাস ভালো করে পড়লেই সে ভালো ছাত্রছাত্রী হয়ে যাবে। খুব ব্যতিক্রম স্টুডেন্ট ছাড়া মনোযোগ দিয়ে করতে হবে। আজকে যারা তোমরা নিজেদেরকে কমা ভাবো, আসলে কি তোমরা কমা না কমার লেভেলটা নিজের ব্রেনে তুমি নিজেই লাগিয়ে রেখেছো? তুমি তেমন খুব ভালো স্টুডেন্ট নও, তোমার দ্বারা ভালো রেজাল্ট হবে না, এই যে এইটা এটা নিজেই নিজে চিন্তা করে বসিয়ে নিয়েছে এই ধারণাটা। তুমি কয়েকটা মাস চেষ্টা করো, দেখো তোমার এই ক্লাসেই ভালো রেজাল্ট হবে। তারপর তুমি এক বছর, দু বছর, তিন বছর একটা টার্গেট রেখে এগোও, দেখো তোমার রেজাল্ট কোন জায়গায় পৌঁছে যায়, যা তুমি ভাবতেই পারছো না। তুমি তোমার ব্রেনে বসিয়ে রেখেছো যে তুমি সাধারণ ছাত্র, তোমার মধ্যে অসাধারণ একজন ছাত্র আছে, সেটাকে খালি তোমাকে জাগ্রত করতে হবে পরিশ্রম দিয়ে, আন্তরিকতা দিয়ে, পড়ার প্রতি ভালোবাসা দিয়ে। দেখবে তোমার লাইফ কোন জায়গায় গিয়ে পৌঁছাবে। চেষ্টা করবে সবাই? চেষ্টা করবে আন্তরিকতার সঙ্গে, মনোযোগ দিয়ে করবে তো? ঠিক ঠিক।